আপনারা দেখছেন the Bangla media YouTube channel. কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ভয়াবহ এক জঙ্গি দুর্ঘটনা, নির্মমভাবে টেররিস্ট এবং জঙ্গিদের হাতে আমাদের ভারতবাসী কিছু তাজা রক্ত ওখানে ঝরিয়ে গেল এবং নির্মমভাবে তাদেরকে হত্যা করা হলো। ইতিহাসের পাতায় সেই দিনটি কিন্তু স্মরণীয় হয়ে থাকবে এবং এই ঘটনা ভারতবাসীর কাছে অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। কিন্তু এই দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা থেকে বেশ কিছু প্রশ্ন কিন্তু চলে আসে, যেখানে কয়েক হাজার মানুষের জমায়েতে কিভাবে হঠাৎ করে কয়েকজন জঙ্গি ঢুকে পড়ে, যেখানে কিন্তু আর্মি এবং কড়া নিরাপত্তা সিকিউরিটি বলয়ের মধ্যে যে কাশ্মীর বেষ্টিত রয়েছে, সেখানে এই নির্মমভাবে হত্যাকাণ্ড মেনে নেওয়া যায় না। এছাড়াও আরো অন্যান্য প্রশ্ন কিন্তু আসছে, তো সেসব বিষয়ে এখন কথা বলছেন পশ্চিমবঙ্গের ভাঙড় বিধানসভার এমএলএ তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। তিনার বক্তব্য আপনারা যদি শ্রবণ করেন আরো স্পষ্ট হবেন কি কারণে ওখানে হয়েছিল এবং কেন হয়েছিল, আরো বিভিন্ন রকম বিস্তারিত তিনি আলোচনা করছেন। ভিডিওটা আপনারা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত শুনুন। আর আমার চ্যানেলে যদি নতুন নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা সে বক্তব্য এবার শ্রবণ করি।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মাননীয় নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। নওশাদ সিদ্দিকী লড়াই করো, আমরা তোমার পাশে আছি। নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করো, আমরা তোমার পাশে আছি। নওশাদ সিদ্দিকী হক নিয়ে সারা বাংলায় আন্দোলন করো, আমরা আপনার পাশে আছি। এরপরে সরাসরি আমাদের
পেহেলগাঁওয়ে terror attack নিয়ে অনেক কথা বলেছি, আজকেও গুটি কয়েক কথা বলবো। আমার দেশের সেনারা জবাব দিয়েছে পাকিস্তানের মাটিতে ঢুকে, তাদেরকে যোগ্য জবাব দিয়ে এসেছে। তাই সেনাদেরকে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই, কিন্তু গুটি কয়েক কথা থেকে যায়। কারণ এই গুটি কয়েক কথাগুলো না প্রশ্ন তুললে তাহলে হয়তো আগামী দিনেও এই ধরনের কিছু ঘটনা ঘটে যাবে, সিম্প্যাথি নিয়ে ভোটে উতরানোর চেষ্টা করবে। কি কথা? কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হলো, যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে কিভাবে তিনশো কিলোমিটার দূর থেকে প্রায় পাকিস্তান বর্ডার থেকে, পাকিস্তান থেকে এসে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে মানুষগুলোকে দেখে দেখে খুন করলো তার ধর্ম জেনে, এত সময় পেল কিভাবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যারা হাতিয়ার নিয়ে এসেছিল, অস্ত্র নিয়ে এসেছিল, ছোট কেউ বন্দুক আনেনি, সব বড় বড় বন্দুক নিয়ে এসেছে। তাহলে ওইখানে আনলো কিভাবে? আপনাদের মধ্যে যদি কেউ কাশ্মীরে যেয়ে থাকেন, ঘুরে এসে থাকেন, বা কাশ্মীরে ব্যবসা বাণিজ্যের জন্য গিয়ে থাকেন, জিজ্ঞাসা করুন, কাশ্মীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গাড়ি দাঁড় করিয়ে চেকিং হয়, এমন কোনো গাড়ি নাই যে সেই গাড়ি চেক হয় না। তাহলে এটা কিভাবে হলো? তিনশো কিলোমিটার দূর থেকে অস্ত্র নিয়ে চলে আসলো, তাদের চেক করলো না কেন? প্রশ্ন থেকে যাচ্ছে। আর কি প্রশ্ন থাকছে? আপনারা জানেন এই বর্বরোচিত হামলাতে পশ্চিমবাংলার তিনজনকে শহীদ করেছে, খুন করেছে। তাদের মধ্যে একজন হচ্ছে, দুজন কলকাতার, একজন হচ্ছে পুরুলিয়ার। কলকাতার একজন সমীর গুহ নামে সাহেব, তাকেও খুন করেছে, তাকে শহীদ করেছে। তার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে কিছু জিজ্ঞাসা করেছিলাম, জিজ্ঞাসা করতে করতে কিছু কথা পেয়েছি। তার মধ্যে একটা কথা যে ওখানে প্রায় বারো থেকে চোদ্দ হাজার পর্যটক ছিল ওখানে। তাহলে যেখানে বারো থেকে চোদ্দ হাজার মানুষ আছে, সেখানে কেন নিরাপত্তা রক্ষী ছিল না? এক আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে জঙ্গিরা ঢুকে হত্যালীলা চালালো, খুন করলো, তার প্রায় দু ঘন্টা পরে ফোর্স বা আধিকারিকরা আসলো তাদেরকে উদ্ধার করতে। তাহলে এই দু ঘন্টা কোথায় ছিল? এই প্রশ্ন থেকে যাচ্ছে। যখনই আপনি এই প্রশ্ন করতে চাইবেন, তখন আপনাকে হয় দেশদ্রোহী বলে দেবে, ভারত বিরোধী বলে দেবে, যা ইচ্ছা সার্টিফিকেট দেওয়ার দিয়ে দেবে। কিন্তু প্রশ্ন করতে হবে মোদিজিকে, প্রশ্ন করবে ভারতবর্ষ, প্রশ্ন করতে হবে কেন্দ্র সরকারকে, ভারতবর্ষের নাগরিককে প্রশ্ন করতে হবে যে আপনি বলুন যে দু ঘন্টা পরে কেন আমাদের ওখানে ফোর্স গেল? হয় ফোর্স যেতে লেট করেছে, না হলে ফোর্সের কাছে খবর পৌঁছায়নি, না হলে ফোর্সকে আটকে দেওয়া হয়েছিল। এই তদন্ত করে আসল কাহানিটা কি আমাদের সামনে নিয়ে আসতে হবে। এই প্রশ্নটা তুলতে হবে। এই প্রশ্ন না তুললে দেখবেন এই ঘটনা চাপা পড়ে যাবে। ছাব্বিশটা মানুষ খুন করে দিয়ে, সাতাশটা মানুষকে খুন করে দিয়ে চলে গেল। আগামী দিনে আবার আগামী দিনে আবার হয়তো দুর্ঘটনা ঘটাতে পারে। তাই প্রশ্ন তুলতে হবে। এ আপনার এলাকার একজন বিধায়ক আছে, মমতা ব্যানার্জি কত লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে, তুমি যত বাজে বাজে কথা বলতে পারবে, সামনে বারে সিটটা তোমাকে বিজেপির মধ্যে থাকলেও আমরা জিতিয়ে দেব। এবার কল রেকর্ড হচ্ছে। আপনার এলাকার বিধায়ককে জিজ্ঞাসা করবেন যে তোমরা বলো যে মোদিজি ভারতবর্ষের হিন্দুকে রক্ষা করবে, এমন একটা ঘটনার কথা বলো, ভারতবর্ষের টেরর অ্যাটাকের কথা বলো, যেখানে টেররিস্টরা এসে, যেখানে জঙ্গিরা এসে হিন্দু ধর্ম দেখে দেখে খুন করেছে। বলতে পারবেন? একটাই ঘটনা, সেটা কাশ্মীরে পেহেলগাঁওতে। তাহলে প্রশ্ন করুন আপনার এলাকার বিধায়ককে, তাকে উত্তর দিতে হবে। আপনারা বলছেন হৃদয় সিন্ধু হৃদয় সম্রাট মোদিজি, তাহলে মোদিজির আমলে হিন্দুদেরকে দেখে দেখে কেন খুন হতে হলো? এর জবাবটা আপনাকে আগে দিতে হবে। হিন্দুদের রক্ষা করবার কথা বলেছো তো ভাই, তাহলে হিন্দুদেরকে দেখে দেখে খুন করার সময় পেল কি করে? অতক্ষণ কেন অমিত শাহর পুলিশ, কেন সেন্ট্রাল ফোর্স ওখানে পৌঁছালো না? এর জবাবটাও কিন্তু ওন্দার বিধায়কের কাছ থেকে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। উনি অনেক কথা বলেন, অনেক এখান থেকে নাকি জমি জায়গা বিক্রি করবেন, হ্যান করবে না বলছে, কিছু তো করতে পারেনি। আরে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে তো ওনারা যুক্ত। সেন্ট্রাল গভর্নমেন্ট যেই রাজ্যটা, যে যারা দেশ চালাচ্ছে যেই দল, উনিও সেই দলের বিধায়ক। আমি ধরছি রাজ্য সরকার তাকে কিছু দেয়নি, কেন একটা কেন্দ্রের ফান্ড নিয়ে এসে পুলিশ ওন্দাতে একটা হসপিটাল করতে পারে না কি ভাই? বাঁকুড়া জেলাতে একটি সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে পারে না? তাতে ব্যর্থ হয়েছে, এরা করা থেকে ব্যর্থ হয়েছে। ওই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের খেলা খেলতে চাইছে। কিন্তু আপনারা বলুন, এই ওন্দার মানুষের ট্রিটমেন্টের প্রয়োজন হলে সে হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলমান হতে পারে, যারই অসুস্থ হলে চিকিৎসা নেওয়ার প্রয়োজন হলে ছুটে যেতে কোথা হচ্ছে? কলকাতাতে। তাহলে এই তো হিন্দুর ভালো করতে এসেছে, অন্তত একটা হসপিটাল করুক, অন্তত সেখানে বলুক হিন্দুরাই ট্রিটমেন্ট পাবে, সেটাও করতে পারেনি। এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমান খেলার চেষ্টা করছে। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, এদের ফাঁদে পা দেবেন না। এরা এদের ক্ষমতায় টিকে থাকার জন্য বা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য হিন্দু মুসলমান খেলার চেষ্টা করছে। আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে। হিন্দু মুসলমান নির্বিশেষে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। শিক্ষার অধিকার চাই, স্বাস্থ্যের অধিকার চাই, আমার মৌলিক অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে। তোমরা ধর্ম ধর্ম করো আর যা ইচ্ছা তোমরা করতে চাও, আমার অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে। তাই পেহেলগাঁও অ্যাটাক নিয়ে মোদিজির মোদিজি আর কথা বলছেন না, সম্ভবত আজকে রাত আটটায় আসবে লাইভে। আমাদের প্রশ্ন করতে হবে ভাই, এই যারা কথা বলছে চুপ করো তো তোমরা।
চুপ করো। মোদিজি বলছে হিন্দুকে রক্ষা করব, আমি ধরে নিলাম তাই করো। তাহলে মোদিজি থাকার পরেও কাশ্মীরে আসলো, হিন্দুদেরকে দেখে দেখে খুন করলো, তাহলে রক্ষা করতে পারলো না, ব্যর্থ হলো মোদিজি? এ বলুন, ব্যর্থ প্রধানমন্ত্রী, রক্ষা করতে পারলো। বরঞ্চ তার পরিবর্তে ঝন্টু আলী শেখ আমার কেন হিন্দু ভাইদেরকে বেছে বেছে খুন করেছে, খুনের বদলা নেওয়ার জন্য নিজের জীবনকে কুরবানি দিয়ে দিল, যেটা মোদিজিরা পারলো না। পেরেছে? আপনার এলাকার বিধায়ক অনেক হই হই করছেন, বলুন না চলুন যেতে, একে ফোরটি সেভেন ধরিয়ে দিচ্ছি, যাক পাকিস্তানে গিয়ে চারটে দাঁড় দাঁড় করে চালিয়ে দিয়ে আসবে, যাবে? বলে ও আমার দ্বারা হবে না ভাই। আর আমাকে বলুক ভারত সরকার, এই হাজার হাজার মানুষকে বলুক ভারত সরকার, আমরা প্রস্তুত আছি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে ঘুরিয়ে দিয়ে আসার জন্য। শুধু ভোট নেওয়ার জন্য হই হই করবে, হিন্দু ভাইদেরকে বোকা বানাবে। আমি অনুরোধ করব, হিন্দু মুসলমানের রাজনৈতিক লড়াই আপনারা পড়বেন না, আপনাদের ডেভেলপমেন্টের কথা হোক। এই আজকে আমরা বসে আছি এই কি উপজবা উপডাঙ্গা হাই স্কুল, আপনারা অবাক হবেন, তথ্য বলছি। এখানকার ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কতজন? আশি জন। পাস করেছে কতজন জানেন? ষোলো জন। আমার তো মনে হয় বাকি যে চুয়াত্তর চৌষট্টি জন আছে তাকে ফুল মিষ্টি নিয়ে গিয়ে দেখা করা দরকার, আজকের ডেটে ফেল হয়ে যাচ্ছে। কিন্তু এটা ভাববেন কেন একটা হাই স্কুলের ক্লাস কটা থাকে? ফাইভ থেকে টুয়েলভ। এটা কি উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক? মাধ্যমিক। তাহলে কম করে পাঁচটা ক্লাস। টোটাল শিক্ষক কত জানেন আপনাদের স্কুলের? পাঁচজন। ও তিনজন, আরো দুজন। তাহলে বলুন, তাহলে পাঁচটা ক্লাস হয় না একসাথে? তো এই অবস্থা, সাড়ে পাঁচশো জন ছেলে মেয়ে পড়াশোনা করছে, মাত্র তিনজন টিচার দিয়ে হচ্ছে। এটা প্রশ্ন করুন না আপনারা। হায়েস্ট নাম্বার পেয়েছে দুশো আটত্রিশ স্কুল থেকে, অন্যান্য স্কুলের লোয়েস্ট নাম্বার হচ্ছে সাড়ে চারশো, আর আপনাদের হায়েস্ট হচ্ছে দুশো আটত্রিশ, আর আপনাদের লোয়েস্ট হচ্ছে না সরি যে থার্ড র্যাঙ্ক করেছে ওয়ান নাইনটি থ্রি, একশো তিরানব্বই মার্কস পেয়েছে। মানে বুঝতে পেরেছেন? তাহলে ধ্বংস কারা হচ্ছে? কার বাড়ির ছেলেটা হচ্ছে? আপনার বাড়ির ছেলেটা। এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন, ধ্বংস আপনার বাড়ির ছেলেটা হচ্ছে, আপনার বাড়ির মেয়েটি ধ্বংস হচ্ছে। তার পড়ালেখা এখান থেকে শেষ করছে কে? রাজ্য সরকার। যে আপনাকে জ্ঞান দিচ্ছে না, ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লি যাও, তার কথা আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার, কিন্তু সে হাতে করে আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে, আপনার বাড়ির মেয়ের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে। তাই সময়ে তাকে জবাব দিতে হবে যে আমার ভোট নিয়ে তুমি ক্ষমতার মসনদে আছো, আমার ভোটের জন্য তুমি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছো, আমার ভোটের জন্য তোমরা শাসক দলের ভূমিকা পালন করছো, আর আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ তুমি খারাপ করছো।
স্কুলে টিচার দিচ্ছ না, কোয়ালিটি অফ এডুকেশন এখানে প্রোভাইড হচ্ছে না। আশিটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিলে মাত্র ষোলোটি ছেলে পাশ করছে, তাহলে এখানকার শিক্ষা ব্যবস্থা কোন ধ্বংসতে পাঠিয়ে দিচ্ছ? কিন্তু বাঁকুড়া জেলার শিক্ষা ব্যবস্থা, বাঁকুড়া জেলার পার্সেন্টেজ অন্য অন্য জেলার থেকে অনেক এগিয়ে থাকার পরেও কেন এই পুলিশের এই প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েরা পাশ করতে পারবে না? এর দায় ভাই তো রাজ্য সরকারকে নিতে হবে। তাই এর উত্তর কিন্তু আগামী দিনে রাজনৈতিকভাবে আপনাকে দিতে হবে। যদি না রাজনৈতিকভাবে দিতে পারেন, তাহলে আগামী দিনে দেখবেন এত বড় স্কুল থাকলেও তিনটে টিচার আছে, তখন আর টিচার পাবেন না। এটা মাথায় রাখবেন। আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় স্কুল তিনটে টিচার, ক্ষতিটা কার? মমতা ব্যানার্জির হচ্ছে, এ অভিষেক ব্যানার্জির হচ্ছে, এ এখানে কি চক্রবর্তী আছে, অরূপ চক্রবর্তী নাকি, অরূপ চক্রবর্তী সাহেবের হচ্ছে। ওসব ওদের ছেলে মেয়েদের সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, বাইরে পড়াচ্ছে, লন্ডনে, আমেরিকাতে, ফ্রান্সে, জার্মানিতে, জাপানে পড়াচ্ছে। আর আপনাদের ছেলে মেয়েদেরকে লাঠিয়াল বানাবার জন্য স্কুলগুলো থাকলেও তালা বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ টিচার দিচ্ছে না। কেন? আপনার ছেলে মেয়েরা যখন শিক্ষিত হয়ে যাবে কোথায় যাবে? কলকাতায় যাবে পড়াশোনা করতে, আরো বেশি পড়াশোনা করব। পার্শ্ববর্তী রাজ্যে চলে যাবে, দিল্লি চলে যাবে, লন্ডন, বিদেশে চলে যাবে। তাহলে আপনার ছেলেগুলো আর লাঠিয়াল হবে, ভোটের জন্য মারামারি করবে, খুন করবে, করবে না? তাহলে অরূপ চক্রবর্তীকে জিতাবে কে? সৌমিত্র খাঁদের হয়ে লড়াই করবে কে? শুভেন্দু অধিকারীদের হয়ে লড়াই করবে কে? মমতা ব্যানার্জির হয়ে মারামারি করবে কে? অভিষেক ব্যানার্জির হয়ে বুথ দখলটা করবে কে? যদি আপনার ছেলেগুলো শিক্ষিত হয়ে যায়, আপনার মেয়েগুলো যদি শিক্ষিত হয়ে যায়, তাহলে এদের হয়ে চাটুকারি তার করবে না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে চলবে। সেটাই বন্ধ করার জন্য কি করছে? স্কুল তো আর এখানে তুলে নিয়ে চলে যেতে পারবে না, শিক্ষকগুলো না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদের আওয়াজ তুলতে হবে যে প্রতিষ্ঠানে শিক্ষক চাই। ভোট যখন আসবে আগে বলবেন আগে শিক্ষক দাও, তারপরে ভোট চাইতে আসবে। পারবেন তো ভাই? আর এবারে আপনারা শপথ করে নিন, শপথ করে নিন, সামনে যে নির্বাচন আসছে আপনাদের চিন্তায় আছেন আপনারা, ওয়াকাফ সম্পত্তি লুট করে নেবে বলছে। ওয়াকাফ আপনার বাপ দাদুর কবরস্থান, মাদ্রাসা, মসজিদ দিয়ে লুট, লুট হয়ে যায়, বিহাত হয়ে যায়। এর হাত থেকে বাঁচার জন্য আপনারা চিন্তিত তো নাকি ভাই? আচ্ছা, ওয়াকাফ নিয়ে কিছু কথা বলতে চাই, কারা শুনতে ইচ্ছুক এটা বলুন তো? মায়েরা শুনবে না? যারা শোয়ে অপরে যারা আছে দেখবে সাবধানে থাকবে। যে আপনারা সবাই শুনতে ইচ্ছুক তো হাতটা তুলে রাখুন। আপনারা শুনতে ইচ্ছুক তো যে আমরা কেন ওয়াকাফ সংশোধনী আইন মানছি না? শুনতে ইচ্ছুক তো ভাই? তার আগে একটা জিনিস বলুন, যে হাতটা তুলে রাখবেন ভাই, বেইমানি করবেন না, আমি আমার হয়ে ভোট চাইবো না, কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, এক হাত তুলে রাখবেন যে আপনারা এই দুর্দিনে যাদেরকে ভেবেছিলেন আপনার পাশে থাকবে, আপনার ওয়াকাফে নিয়ে কথা বলবে, আপনার এই মিটিং মিছিল করবে, সে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। অন্তত অনুরোধ করছি, এই হাতটা যেন না জোড়া ফুল আর পদ্ম ফুলের দিকে যায়।
হবে তো ভাই? হবে তো ভাই? তা বুঝিয়ে দেবো তো। আমাকে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, খাম চিহ্নে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, হাতটা নামান। কিন্তু অনুরোধ আপনার কাছে, পদ্ম ফুলতে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না, থাকে কি জোড়া ফুল, ওটাতে যাবে না তো ভাই? জবাব দেবেন তো ভাই? আমি বলছি না যে ওই জোড়া ফুলে না দিয়ে আমাকে দাও, ওটা বলছি না। যেখানে ইচ্ছা ভালো লাগবে দেখবেন, যদি আমাকে না ভালো লাগে নোটা আছে, নোটাতে দেবেন, কিন্তু মমতা ব্যানার্জিকে একবার শিক্ষা দিয়ে দেবেন যে তুমি আমার এই ভোট ছাড়া ক্ষমতার মসনদে বসতে পারবে না। সময় এসেছে শিক্ষা দেওয়ার। আপনি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, বন্ধু আসল কে ভাই? আসল বন্ধুটা কে? যে বিপদে পাশে থাকবে। বিপদ এখন আপনার মাদ্রাসার উপরে এসে ঘুরেছে, আপনার মসজিদের উপরে, আপনার কবরস্থানে, আপনার গীত গাছে কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। এখন তো প্রকৃত বন্ধু যে আমার পাশে থাকবে, কাঁধে হাত দিয়ে বলবে চিন্তা করো না, আমি আছি, তুমি লড়াই করে যাও, তোমাকে আমি প্রোটেক্ট করব। সেটা করেছে। তার পরিবর্তে কি বলছে? কি বলছে ও তার পরিবর্তে? যে দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো। একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছিল, এটাও তো দিল্লির বিষয় ছিল। এখানে প্রতিবাদ মিছিল তৃণমূল করেনি। হ্যাঁ, ইডি সিবিআই এসে একটা পুলিশ কর্তাকে অ্যারেস্ট করতে চেয়েছিল, এখানে ধর্নায় বসেনি। তাই দিল সিবিআই কোথা থেকে এসেছিল? সিবিআই কোথা থেকে এসেছিল? তাই দিল্লিতে গিয়ে করেনি। তাই সময় এসেছে এই বছর, এবার দু হাজার ছাব্বিশ সাল আসছে, ভোট চাইতে আসলে বলবে চলে যাও দিল্লিতে গিয়ে ভোটটা দাও। হবে তো ভাই? হবে তো? এর জবাব দিতে হবে। এবার আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলবো কেন এই ওয়াক।